উত্তর আটলান্টিক সাগরের তীর ঘেঁষা প্রাচীন শহর যুক্তরাজ্যের স্কটল্যান্ডের Edinburgh. আর এই এডিনবার্গে এখন বিপুল সংখ্যক বাংলাদেশি বসবাস করছেন। অনেকে বলছেন এখানে বসবাস করা বাংলাদেশি সংখ্যা প্রায় পনেরো হাজারেরও উপরে। পর্যটন সিটি খ্যাত এই এডিনবরায় কাজের সম্ভাবনা এবং বসবাসের সমস্যা নিয়ে কথা বলতে চাই এখানকার বিশিষ্টজনদের সাথে।
আমার মনে হয় পনেরো হাজারের কম হবে না বাংলাদেশি মানুষ এডিনবরাতে, কিন্তু এইটি থ্রিতে ছিল এক হাজার ম্যাক্সিমাম।
কি ধরনের অপরচুনিটি আছে আমাদের কমিউনিটি?
অপরচুনিটি, প্রচুর অপরচুনিটি আছে। কাজ যদি করতে চায় কেউ, করার যথেষ্ট সুযোগ আছে সব লেভেলে। সে ক্লিনার হোক, ওয়েটার হোক, শেফ হোক, পেন্টার হোক, ডেকোরেটর হোক, প্রত্যেকটা ফিল্ডে কাজের প্রচুর অপরচুনিটিস আছে এডিনবরাতে। এখানে তিনজনের সাথে কম্পিট করে সে জবটা পাবে, লন্ডনে দশজনের সাথে কম্পিট করে তার জবটা পেতে হবে। কাজেই এডিনবরাতে বা স্কটল্যান্ডে এখনও ব্যবসা বাণিজ্য বা কাজ কামের সুযোগ আমার ব্যক্তিগত ধারণা প্রচুর বেশি।
ব্রেক্সিটের পরে এখানকার মূলত প্রধান সমস্যা কি আমাদের কমিউনিটির মধ্যে?
ব্রেক্সিটের পরে আমাদের কমিউনিটির কোনো এখানে কোনো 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 কিছু নাই, কোনো কিছু বোঝা যাইতেছে না বা বোঝা যাবেও না। কারণ ব্রেক্সিটটা হলো এটা রাষ্ট্রীয় ব্যাপার, আর ব্রেক্সিটটার ব্যাপারের সাথে এখানে সমস্যাটা হলো গিয়ে ইউক্রেন যুদ্ধের পরে, ইউক্রেন যুদ্ধের পরে তারপর ইউক্রেন যুদ্ধের আগে আসলো আপনার মহামারী যেটা করোনা, করোনার পরে আসলো এখন আপনার ইয়ে ইউক্রেন যুদ্ধ। ইউক্রেন যুদ্ধে যেখানে তেল আমরা কিনছি নাইনটি নাইন পেন্স, সেখানে তেলের দাম হয়ে গেল দুই টাকা পঁয়ত্রিশ পয়সা। এখন ওই তেলের দাম ওয়ান নাইনটি নাইন বা সেভেন্টি ফাইভ বা এইট্টি। তো দেখা গেলে এক পাউন্ডই ডিফারেন্স হয়ে গেছে। হুম, তো এই ধরনের সমস্ত জিনিসপত্রের দাম বেড়ে গেছে। তাহলে ব্রেক্সিটের এইটা এফেক্ট করছে মানুষের উপরে, কিন্তু ওই তুলনায় পয়সা মানুষের অর্থনৈতিক যে একটা মানে ইনকামটা সেভাবে বাড়েনি।
বাসা ভাড়ার এখানে কি অবস্থা?
বাসা ভাড়াটা এখানে ব্যাপারটা হলো, বাসা ভাড়াটা হলো গিয়ে আপনার আমাদের এখানে যে পরিস্থিতি ছিল আপনার ইউরোপিয়ান ঢলটা যখন আসলো এই দেশে, তখন কিন্তু বাসা এখানে অ্যাভেলেবেল ছিল, বাসা সস্তাও ছিল।
আমার দিকে
যদিও একটা মানে ইউকের ভিতরে তিনটা সিটি, লন্ডন, আবারডিন এবং আপনার Edinburgh সিটি সবচেয়ে এক্সপেন্সিভ সিটি, এটা পৃথিবীর মধ্যে একটা অন্যতম সিটি। এগুলো এক্সপেন্সিভ, এটা ট্যুরিস্ট স্পট, তারপরে এডুকেশন আছে এখানে, ছাত্ররা সবসময় আসা যাওয়া করে লেখাপড়া করার জন্য। তো এখানকার ওই পর্যায়ে যায় দেখা যায় যে প্রতি বছরই সেশন চেঞ্জ হচ্ছে, স্টুডেন্ট আসা যাইতেছে। তো বাসার খুবই লিমিটেড ছিল, কিন্তু তারপর বাসা পাওয়া যেত। কিন্তু যখন অ্যাক্সেস লোক এসে পড়লো ইউরোপ থেকে আমাদের এখানে, ওই পরিস্থিতিটা সামাল দেওয়াটা কষ্ট হয়ে গেছে। তো যেখানে আমরা একটা বাসা সাধারণত দু বেডরুমের বাসা চিন্তা করতাম যেখানে সাতশো থেকে আটশো, সাড়ে সাতশো থেকে আটশো টাকা, সেই বাসাটা এখন চোদ্দোশো থেকে পনেরোশো টাকা। আপনি তারপর আবার বাসাই পাওয়া যায় না। আপনি বাসা পাইতে গেলে তিন মাস আগে আপনাকে একজনকে বলতে হবে, ভাই বাসা চাই, পরে যদি খালি হয় হয়তো আপনি পাবেন। আর বাসাটা খুবই একদম মানে এখানে পাওয়া যায় না আর কি, সমস্যা বাসাটা নিয়ে।
স্টুডেন্ট সহ অন্যান্য ভিসায় যারা এই মুহূর্তে এডিনবার্গে আসতে চান তাদেরকে অবশ্যই বাসস্থানের ব্যবস্থা করে আসার জন্য অনুরোধ করেছেন স্থানীয় বাসিন্দারা। Shakir Hussain, A B News, Edinburgh, Scotland.